আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম একটি অসাধারণ জায়গায়। এই জায়গাটি এতই সুন্দর যা আপনাদেরকে মুগ্ধ করবে। আশা করি এই ভিডিওটি কেউ মিস করবেন না। প্রিয় দর্শক, আমরা আজকে ঘুরতে চলে আসলাম ranggamati জেলায়। দেখুন কি চমৎকার একটি দৃশ্য যা আপনাদেরকে মুগ্ধ করবে। এই জায়গাটি হচ্ছে ranggamati র ঝুলন্ত ব্রিজ। মূলত এই ঝুলন্ত ব্রিজটি ranggamati kaptai lack এর উপরে অবস্থিত। এই kaptai lack ও ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য আপনি সরাসরি না দেখলে কখনোই এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। এখানে এসে নিজেই হারিয়ে গেলাম এই প্রকৃতির মাঝে। kaptai lack এর এই সৌন্দর্য আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই সৌন্দর্য উপভোগ করার জন্য হলেও আপনাকে একবার এই লেকে ঘুরে আসা উচিত। এই kaptai lack এর সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা কুমিল্লা থেকে চলে আসলাম ranggamati জেলায়। আসলে ট্রলারে করে এই পুরোটা লেকে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। এই লেকের এত বিশালতা যে আপনি ঘুরে শেষ করতে পারবেন না। সত্যি এটি অনেক অসাধারণ একটি জায়গা যা আপনার মনকে একদম শান্ত করে দিবে। দেখুন এখানে হাজারো পর্যটকের আনাগোনা, সবাই এই লেকের সৌন্দর্য উপভোগ করতে ছুটে চলে এসেছে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি সবাই জানাবেন। আশা করি আমাদেরকে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়।